জয় মা দয়াময়ী মায়ের জয়, মা দয়াময়ীর ভক্তরা। তো আজকে কি বার? আজকে কি বার ভুলে গেছি। আজকে বুধবার। তো বুধবারে তোমার এখন বাজে তোমার ওই 5:35 বাজছে। তো 5:35 থেকে ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবা। তো মা দয়াময়ীকে আমি একবারও আজকে মানে ভিডিওর মধ্যে আনিনি বা প্লাস তোমাদের সঙ্গে শেয়ার করিনি মা দয়াময়ীকে। তো চলো এখন শেয়ার করব মা দয়াময়ীকে, আর মা কি করছে সেগুলো দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো দেখো মা দয়াময়ীকে মা দুপুরবেলায় পুজো দিয়েছে। তো দেখো মা দয়াময়ীর চরণে কিন্তু আজকে সেরকমভাবে ফুল নাই। আর এদিকে ভোলা মহেশ্বর, পরমেশ্বর। তো মা দয়াময়ীর ভক্তরা মায়ের চরণে যে জবা ফুলগুলো দেওয়া থাকে তোমরা দেখেছো, অনেক করে দেওয়া থাকে। হ্যাঁ, মানে রুগীরা যেগুলো আসে, যেসব রুগীরা আসে আমাদের থানে মা দয়াময়ীর কাছে, মা তাদেরকে ফুল পুষ্প খাইয়ে দেয়। মানে শরীরে যে কোনো প্রবলেম থাকলে ভালো হয়ে যায় জবা ফুলে। জয় মা দয়াময়ী, ওটা মা দয়াময়ীর আশীর্বাদ। আর মা এখনও বাসনগুলো তোলেনি, তার কারণ হচ্ছে তোমার মানে আজকে আমাদের মানে আমিষ রান্না হয়েছে, তার জন্য মা এখন আসেনি। সন্ধেবেলাতে একেবারেই মানে কাপড় টাপড় ছাড়বে, তারপরে তোমার সন্ধে পুজো দেবে, তারপরে তখন মানে থালগুলো তুলে নেবে। তো চলো মা কি করছে সেটা দেখাই তোমাদের সঙ্গে। তো মা কি করছে চলো দেখি। এইদিকে দেখো আমাদের গোয়ালটা, আর এই দেখো পুচকু দুটো কি করছে দেখো, মাথায় ঘট নিয়ে কি করছে। কি করছিস? হ্যাঁ, এই দেখো কি করছে দেখেছো? কি করছো তোমরা?
এবার জল দে, ফুলের গাছে জল দে।
হ্যাঁ, কি করছো?
বলে ফুলের গাছে।
ফুলের গাছে জল দিচ্ছ? ও, ওরা ফুলের গাছে জল দিচ্ছে বন্ধুরা। তো আমাদের ফুলের গাছগুলো দেখায় একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো এদিকে দুটো গাঁদার গাছ লাগিয়েছি, এখানে দুটো আছে, আর এখানে একটা আছে, আর একটা কাঁটার গাছ আছে। অনেক গাছ হয়ে গেছে।
ছাতি তোলা দিব ছিলি।
আমাদের পুকুরের ধারে জল চলে এসছে। দেখো আমাদের বাড়ির চারপাশটা দেখো কত সবুজ। আর এইদিকে হাটতলা, হাটতলা আমাদের বাড়ির কাছে হয়ে গেছে। আর এদিকে তোমার ক্যাঁচুরি ফুলের গাছ দেখো, তুলসী মন্দিরে ক্যাঁচুরি ফুলের গাছ হয়ে গেছে। আর এখানে তুলসীর গাছও আছে দেখো, ছোট হয়ে আছে এখন। আর এইদিকে মা দেখো জল দিচ্ছে জবার গাছে, দুটো জবার গাছ লাগিয়েছে, ডাল লাগিয়েছে, তো গাছগুলোতে জল দিচ্ছে একটু।
চারটা গাছ আছে।
কয়টা? চারটা।
একটা সাদা।
হ্যাঁ, তুমি ওই গাছে জল দিবা। আর মা দয়াময়ীর ভক্তরা দেখো, এখানে আমাদের সাদা ফুলের গাছ আছে। আমি ফুলটার নাম জানি না সঠিক, মানে ভুলে গেছি। তো হ্যাঁ, কাঞ্চন ফুল না কি বলছে মা, যাই হোক। তো অনেক ফুল ফোটে, মা দয়াময়ী কিছু কিছু ফুল পায় মাঝে মধ্যে এই গাছ থেকে। গাছটা মরে গেছে এই দিকটা দেখো। আর এইদিকে আমাদের ছুটির গাছ দেখো, ছুটির শাক হয়েছে। যারা খাবে কমেন্ট করে জানাবে, ছুটির শাক আমাদের বাড়ি থেকে নিয়ে যাবে। তো দেখো আমাদের পুকুরের ধারে তোমার দম হয়ে গেছে। আর সূর্যের আভা দেখো হালকাভাবে আছে, মানে এখন সূর্য ডুবো ডুবো হয়ে গেছে। আর আমাদের বাড়ির পাশে কলার গাছ আমার কাকাদের। ওইদিকে হাঁসগুলো দেখো, পুকুরের পাড়ে হাঁসগুলো মানে বসে আছে সব। এইদিকে একটা ছাগল আমাদের, এদিকে একটা কুকুর বসে আছে, এদিকে আমার বৌদি বসে আছে। এচ্ছি বন্ধুরা বলছে এচ্ছি। তো দেখো আমাদের চারপাশটা দেখো কত সুন্দর, খুব মনোরম। আর দেখো আমার কাকাদের টিনের চালে তোমার পায়রা বসে আছে। তো মা দয়াময়ীর ভক্তরা আমি ছাদে চলে এলাম। দেখো আমাদের ড্রাগন গাছের কাছে দেখো তোমার এই শাকের গাছগুলো হয়েছিল, তো মরে গেছে, তো মাকে তোলা করাচ্ছি, তুলে ফেলে দে। আর এদিকে লঙ্কার গাছটা বেঁচে আছে এখনো, আমার জল দেওয়া হয়নি অনেক দিন। দেখো একটা লঙ্কা ধরে আছে। আর এদিকে ড্রাগন গাছের লতাটা দেখো এদিকে বেড়ে গেছে। আর এদিকে দেখো একটা গাঁদা ফুল কত সুন্দর হয়েছে।
আবার রাস্তায় কেন চিৎকার করবি?
আর এই ড্রাগন গাছটাও দেখো কত সুন্দর হয়েছে। আর তো দেখো ছাদ থেকে কত সুন্দর লাগছে পরিবেশটা। আর এগুলো হচ্ছে আমাদের ছুটির গাছ। তো দেখো মা একটু দেখছে শাকগুলো, কচি কচি পাতা হয়ে আছে আমাদের। তো ওইদিকে টাওয়ারে দুটো দেখো বাজ পাখি বসে আছে।
ফুল করবে ফুল। হেই,
আর এদিকে দেখো হনুমান লাফ খাচ্ছে পাশের ছাদে।
এই কেন ঢাল মারছিস দিব।
তো মা দয়াময়ীর ভক্তরা আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মা দয়াময়ীর কাছে আসতে চাইলে আমার ভিডিওতে অনেকটা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে কিংবা অ্যাড্রেসের কথা বলা আছে, তোমরা দেখতে পারো ভিডিওগুলো। তারপরে মানে অ্যাড্রেস অনুযায়ী আমাদের বাড়ি চলে আসতে পারো। আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার বংশবাটি গ্রামে, হ্যাঁ মানে সুতি থানার অন্তর্গত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী। মা দয়াময়ী যেন তোমাদের মঙ্গল করেন। জয় মা দয়াময়ী।
জয় মা দয়াময়ী।